তো হে গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমাদেরকে বলছি একটু পরে। তো এখন মেনলি মাঠের দিকে এসেছি ভিডিওটা শুরু করার জন্য। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদারটা, আর এই একটু আগে জল হচ্ছিলো, মানে সারাদিন মেঘলা মেঘলা ওয়েদারই আছে, জল হচ্ছে আর হচ্ছে। এবার জাস্ট মেঘটা দেখো, সেরা লাগছে, সেরা। তো তোমাদের দিকে জল টল হচ্ছে নাকি ওটা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার দিকে ভাই অল টাইম, মানে অল টাইম বলতে মানে একবার করে থামছে, তারপর আবার জল হচ্ছে একটা দুটো, তারপর আবার থামছে, এরকমই হচ্ছে। তো এর জন্য ভিডিও বানাতে প্রবলেম হচ্ছে ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে যে আমার সঙ্গে অনেক কিছু ঘটেছে, তো তার জন্য অনেক প্রবলেম আরও বেড়ে গেছে। মেনলি মানে আজকে আমি ভিডিওটা করছি আর আজকে আমি ভিডিওটা পোস্ট করবো, এই ভিডিওটা কিন্তু পোস্ট হতো না, আর এরকম ভিডিও কিন্তু আমি করতে পারবো না, কিন্তু কেন করছি না করছি সেটা তোমাদেরকে বলি, শোনো তাহলে। তো মেনলি আমি কালকে একটা ভিডিও করেছিলাম, তো কালকে ভিডিও করে তো সন্ধ্যেবেলা বসেছিলাম, আর আমার ক্যাপকাটটা ছিল পুরো, ঠিক আছে? তো পুরো ক্যাপকাটটা ছিল, ওটাতে পুরো যেগুলো ইফেক্টগুলো হয় না, ওই ইফেক্টগুলো ছিল না। তো তার জন্য আমি ভাবলাম কি না, কেননা একটা এটাকে আনইনস্টল করে নতুন মানে ভার্জনে ডাউনলোড করি। বহুত দিন আগে ওটা ডাউনলোড করেছিলাম, আজ থেকে প্রায় ছ মাস আগে। তো ওটা ঠিকঠাকই চলতো, এমনি নর্মালি চলতো, ইফেক্ট টিফেক্ট আসতো, বাট পুরো ইফেক্টগুলো আসতো না, এরকম অনেক কিছু প্রবলেম ছিল। তো তার জন্য ভাবলাম যে এটাকে ডিলিট করে দিই, যে ডিলিট করে একটা নতুন ডাউনলোড করি। তো সেরকমই করলাম, আমি আমার ক্যাপকাটটাকে ডিলিট করলাম, দিয়ে ক্যাপকাটটাকে ডিলিট করে একটা নতুন ক্যাপকাট ডাউনলোড করলাম। তো ডাউনলোড করার পর ভাই আমার জিন্দেগি ল্যাল হয়ে গেলো, পাকা ব্যাল হয়ে গেল। আমার কষ্ট তোমরা বুঝবে না। তো আমি ক্যাপকাটটা ডিলিট করে ক্যাপকাটটা যখন ডাউনলোড করেছি, তারপরে আর কিছু বলার নাই ভাই, সব শেষ। মানে ক্যাপ ওটা তো ফার্স্ট তো ওটা ডিলিট করে ফেলেছি, আর তারপর নতুন ডাউনলোড করেছি, সেটাতে না মানে প্রো ইফেক্ট তো পেয়ে গেছি, বাট এত গ্লিচ, এত প্রবলেম। আমি সারা রাত কালকে ট্রাই করেছি, সারা রাত বলতে দু তিন ঘন্টা প্রায় ট্রাই করেছি। তখন তা করতে করতে দেখছি যে একটা বেজে গেল। দিয়ে বলি এবার শুয়ে পড়ি, আর হবে না এটা, মানে করে লাভ নেই, এবার কালকে দেখবো, ঠিক আছে? তো মানে কি বলবো, পুরো ইফেক্ট পেয়ে গেছি, বাট ওখানে এক্সপোর্ট করতে প্রবলেম, আর ক্যাপকাটে প্রচুর ল্যাগ দিচ্ছে, মানে ভার্জনটার মধ্যে যা কিছু প্রবলেম আছে নিশ্চয়ই। আর সেকেন্ড একটা প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে মানে সব কিছু সাপোর্ট করছে না, কেন করছে না আমি জানি না, মাঝে মাঝে নেটওয়ার্ক ইরোর দেখাচ্ছে, এরকম টাইপের অনেক কিছু প্রবলেম দেখা যাচ্ছে। দিয়ে এরকম করতে করতে আমার সারা রাত চলে গেল ভাই এই করে। দিয়ে আমি ভাবলাম যে আর বাদ দাও, এসব করে লাভ নেই, কালকে দেখবো সকালবেলা ঘুম থেকে উঠে কী হয় না হয়। আর এর জন্য আমি ভিডিওটা মানে এডিটিংও করতে পারিনি, ওই আগের ভিডিওটা যে ভিডিওটা পড়ে আছে, ওই ভিডিওটা এখনও পড়ে আছে আমার কাছে, ওই ভিডিওটা আমি এডিটিং করতে পারছি না। তো কি আমার আবার অনেকে বলবে যে ক্যাপকাটই এডিটিং করতে হবে, এমন তো কোনো মানে নেই, অনেক ক্যাপ আছে সেগুলো থেকে এডিটিং করো। ভাই আমার ক্যাপকাট ছাড়া হয় না, আমার পোষায় না, অন্য অ্যাপে আমি এডিটিং করতে পারি বাট অতটা ঠিকঠাকভাবে হয় না। ক্যাপকাটটা যেমন একটা মানে নর্মাল ডেলি ইউজ করি বলে হয়তো আমার ভালো লাগে, তো আর পারিও ভালোভাবে, তো তার জন্য অন্য অ্যাপে এরকমভাবে হয় না, তো তার জন্য আমি অন্য অ্যাপে এডিটিং বেশি করি না। আর কালকে ভেবেছিলাম যে অন্য অ্যাপে এডিটিং করবো, বাট ওখানে এসে আবার সে এটা ওটা ইয়ে করো আর করো চেঞ্জ করো এগুলো নিয়ে আসো, গান টান এটা ওটা খুঁজে খুঁজে অনেক কিছু লাগানো হয়, ঝামেলা হয়। আর অন্য অ্যাপে এডিটিং করে আমার এডিটিং করে আমার ভালো লাগে না, মানে পোষায় না যে এক কথাই বলে, তার জন্য আর অন্য অ্যাপে এডিটিং করিনি। আর রাতও হয়ে গেছিলো অনেকটা, তো তার জন্য ভাবলাম যে শুয়ে পড়ি আর কালকে দেখি কী করা যায়। এখন আপাতত এখনও পর্যন্ত কিছু মানে সমাধান হয়নি, এটা ক্যাপকাটটা কী হয়েছে জানি না। তো যতটা তাড়াতাড়ি সম্ভব যতটা তাড়াতাড়ি সম্ভব আমি ততটা তাড়াতাড়ি মানে ক্যাপকাটটা ঠিক করার চেষ্টা করবো। আর নতুন লেটেস্ট লেটেস্ট ভার্জন বা ডাউনলোড করে করে দেখবো। পাঁচ ছটা ডাউনলোড করেছিলাম বাট একটাও কাজ করেনি। যাই হোক, তো আবার চেষ্টা করবো, ট্রাই করবো। তো যেহেতু আমি ডেলি ভিডিওর মানে চ্যালেঞ্জ নিয়েছি যে থার্টি ডে থার্টি ভিডিও দিতেই হবে, তো সেহেতু আজকে আমাকে ভিডিও বানাতেই হবে, যাই হোক করে না যাই হোক করে। আর ওই ভিডিওটা আমার এডিট করতে মিনিমাম নয় নয় করে এখনও অনেক টাইম লাগবে। ফার্স্ট এখন ক্যাপকাটই নাই আমার কাছে, তো তার জন্য ক্যাপকাট খুঁজতে আর করতে আবার ভিডিওটা এডিট করবো অনেক টাইম লেগে যাবে। তারপর আবার আজকে ভিডিও আমাকে বানাতে হবে, তবে আবার তারপরের দিন দিতে পারবো। তো মেনলি এই কারণে আমি ভাবলাম কেননা তোমাদেরকে বলি জিনিসটা আমার সাথে কী ঘটেছে না ঘটেছে, না হলে কিন্তু আমার মানে thirty day challenge thirty day video upload হবে না। আর ওই ভিডিওটা এডিটিং করতে যেতে বললাম যে অনেক কিছু টাইম লাগবে, তারপর আবার আজকে ভিডিও বানানো আছে, তো তার জন্য আমি এরকম টাইপের একটা ভিডিও করলাম। আর এটা আমাকে এডিট করতে হবে না বেশি, কারণ এটা কিছুই নাই ভাই, এটার মধ্যে একটা দুই একটা কাট মারতে হবে, আর কাটও মনে হয় মারতে হবে না, কারণ আমি এক ইয়েতেই বলে যাচ্ছি, ঠিক আছে। তো কিছু করার নেই ভাই, এরকম কী বলবো ব্লগার লাইফ ভাই, একবার যাচ্ছে তাই লাইফ ভাই। যদি ক্যাপকাট না থাকে, যে অ্যাপটা দিয়ে যে এডিট করে সে অ্যাপটা যদি তার কাছে না থাকে, আর যদি কিছু প্রবলেম হয়ে যায় কিছু বলার নেই, শেষ সব। তো কিছু আর করার নেই, আজকের মতো এই পর্যন্তই। দেখাচ্ছি নেক্সট কোনো একটা ধামাকাদার ব্লগ। আর এই জানি এই ব্লগটা তোমাদের ভালো লাগে না, কারণ ভালো লাগবে কী করে, আমার নিজেরই ভালো লাগছে না পার্সোনালি, কারণ কী করবো কিছু করার নেই, যে ভিডিওটা বানিয়েছি সেটাই এডিট করতে পারিনি, এটা তো তোমার আজকে বানাচ্ছি আর আজকেই আপলোড দেবো। তো যারা চ্যানেলে মানে ফার্স্ট টাইম ভিজিট করলে এই ভিডিওটা দেখে, তাদেরকে একটা কথাই বলবো, যাও চ্যানেলে গিয়ে চেক আউট করো, অনেক অনেক সুন্দর সুন্দর অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আছে, সেগুলো দেখো, আশা করছি মজা পাবে, এনজয় পাবে। যাও সেগুলো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা আমাদের মানে অলরেডি ফ্যামিলিতে আছো, তো তাদের জন্য বলবো ভিডিওটা লাইক করো। আর চলো আজকের মতো এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ধামাকাদার ব্লগ। ততক্ষণ জন্য bye, take care and love you.
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।